গরু ছাগলের খড় ও ঘাস কাটার জন্যে আজকে চারটে পাঁচটা রেডি মেশিন নিয়ে আইছি এবং চারটে পাঁচটা মেশিনের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির যে মেশিনগুলো বাসা বাড়িতে ব্যবহারের জন্য সেইগুলো দেখাবো।
প্যাকেটটা এভাবে নেবেন, নিয়ে এই যে পেনিয়ামের যে দাঁত, এই দাঁতের ভিতরে একটু বেশি বেশি করে আপনারা গ্রিসটা ভরে দেবেন। দর্শক, এই মেশিনের ব্লেডটি আপনারা এইভাবে অ্যাডজাস্টিং করে নেবেন যাতে খুব ভালোভাবে মেশিনটিতে খড় কাটা যায়, কোনো প্রকার ধুলো ময়লা এই পেনিয়ামের ভিতরে না যেতে পারে। তার কারণে আমরা এই বক্সটা দিয়ে থাকি প্রত্যেকটা মেশিনে। প্রিয় খামারি ভাইরা, দেশ এবং প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন সবাইকে বিশ্বাসমেশিনারিপার্টসঘরের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকে আমার সামনে বেশ কিছু খড় কাটা মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো সবই রেডি মেশিন। আজকে আপনাদের সামনে আমরা সবই রেডি মেশিন নিয়ে চলে এসেছি। এগুলো আজকে আপনাদেরকে এর পুরো বিস্তারিত তুলে ধরব। প্রত্যেকটা মেশিন দিয়ে আপনারা এলোমেলো খড় বা মুঠ বাঁধা খড়, তারপরে ঘাস, আপনার ভুট্টা গাছ খুব সহজেই কাটিং করতে পারবেন। তো দর্শক, চলুন আমরা আজকে দেখে আসি কোনগুলো দিয়ে ফ্যামিলির জন্য অল্প কিছু গবাদি পশু যারা পালন করে তাদের জন্য কোন মেশিনটি ভালো হবে সেটা আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এই যে আমার সামনে যে কাভারযুক্ত আপনারা খড়কাটা মেশিনটি দেখছেন, এটি হচ্ছে ফ্যামিলির জন্য সবচেয়ে ভালো মানের একটি খড়কাটা মেশিন। তো দর্শক, এই মেশিন দিয়ে খড় কাটলে আপনাদের একটা সুবিধা কি, যে বাড়িতে যদি কখনো বাচ্চা থাকে তাদের হাত দেওয়ার কোনো রিস্ক থাকে না। বাড়ির মহিলারা খড় কাটার সময় দেখা যাচ্ছে তাদের কাপড় জড়ানোর রিস্ক থাকে। তো এই মেশিনটিতে ওরকম কোনো রিস্ক থাকবে না, কারণ এটাতে আছে কাভারযুক্ত, যাতে এর ভিতরে হাত বা কাপড় জড়ানোর কোনো রিস্ক থাকে না খড় কাটার সময়। এই মেশিনটিতে আপনারা দুটো ব্লেড ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনের খড় কাটিংয়ের সাথে সাথে আপনারা এই যে যে ডেলিভারি মুখটা আছে, এই ডেলিভারি মুখে আপনারা একটা বস্তা পরিয়ে দিলে অটোমেটিকই আপনারা বস্তার ভিতরে খড় আর কি কাটিং হয়ে চলে যাবে, আপনাদের কোনো ইয়ে থাকবে না। এখন আমি আপনাদেরকে বস্তাটা ডেলিভারি মুখে পরিয়ে দিয়ে দেখাচ্ছি যে কিভাবে আপনারা মেশিনে ডেলিভারি মুখে পরাবেন। আর এইভাবে পরিয়ে আপনারা মেশিনে যখন খড় কাটবেন তখন অটোমেটিকই খড় আপনার বস্তাবন্দি হয়ে যাবে, এতে কোনো ঝামেলা থাকবে না বাড়তি। এই মেশিনটিতে আপনারা দুটো ব্লেড ব্যবহার করতে পারবেন। আমরা একটা ব্লেড ব্যবহার করে রেখেছি, আর একটা ব্লেড আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আর আমরা এই মেশিনটিতে হুইল চাকায় ব্যবহার করেছি যাতে এই মেশিনটির ওয়েট চলে আসে আর খুব সুন্দরভাবে যাতে খড় কাটিং হয়। আর এই মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমরা একটা ঢাল ব্যবহার করেছি, যাতে এই ঢালের মাধ্যমে খড় যখন কাটিং হবে তখন এই ঢালে বাড়ি মেরে যাতে খড়টা খুব সহজেই বের করে দিতে পারে, কোনো প্রকার এর ভিতরে কোনো জাম হওয়ার যাতে কোনো সিস্টেম না থাকে, যার কারণে আমরা এই ঢালটাই ব্যবহার করেছি এখানে।
মেশিন নিলেই হবে না, মেশিন দেখে ভালো বুঝে তারপরে মেশিন কিনতে হবে। আর জায়গা দেখে মেশিন কিনতে হবে, প্রতিষ্ঠান দেখে, যারা মেশিন বানাচ্ছে জায়গার মেশিন সম্পর্কে অভিজ্ঞতা আছে এরম জায়গা দেখে তারপর মেশিন নিতে হবে। আর আমাকে এই মেশিনগুলো আমরা পৌঁছে দিয়ে তারপরে টাকা পয়সা লেনদেন করি। আর এইসব মেশিনগুলোর কোয়ালিটি কি, প্রত্যেকটা মেশিন অনেক মজবুত হেভি কোয়ালিটির মেশিন। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।